টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকের পর্বে আমি তোমাদের এই যে দুইটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক সমাধান করাবো। এখানে যে বইয়ের কাভারটা দেখতে পাচ্ছ, এই বইটার নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স, নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। এবং এই বইটার কিন্তু বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুই ভার্সনেই আছে। এবং এই বইটা রচনা করেছে হচ্ছে আমি, এবং বইটি প্রকাশ করেছে হচ্ছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই, তারা অবশ্যই নিকটস্থ লাইব্রেরি থেকে বইটি সংগ্রহ করবে এবং বইটি সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করলে আশা করি তোমাদের গণিতের ভয়কে জয় করতে পারবে। দেখো এই অঙ্কটা কি বলা আছে, X square minus three equal to zero সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করো এবং সমাধান করো। দেখো এখানে একটা সমীকরণ দেওয়া আছে, দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এক চলক বিশিষ্ট, কারণ চলক আছে হচ্ছে এক্স। দেখো এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা হচ্ছে X square minus three equal to zero. এই সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করতে হবে এবং সমাধান করতে হবে। দেখো আমি কিন্তু তোমাদের ষোলো নাম্বার পর্ব, এই অধ্যায়ের ষোলো নাম্বার পর্বে কিন্তু মূলের প্রকৃতি নির্ণয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। এই যে এইখানে করিয়েছিলাম, এই যে বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে বলা হয় হচ্ছে নিশ্চায়ক, A X square plus B X plus C equal to zero. এই সমীকরণের নিশ্চায়ক হচ্ছে B square minus four AC. এই বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে নিশ্চয়ক বলা হয়, কারণ নিশ্চয়ক মূলদ্বয়ের প্রকৃতি নির্ধারণ করে। যারা ষোলো নম্বর পর্বটা দেখো নাই তারা অবশ্যই ষোলো নম্বর পর্বটা দেখে আসবা। দেখে আসলে এই অঙ্কটা করতে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তার আগে বলে নিই, সেটা হচ্ছে মূল কাকে বলে। মূল কাকে বলে? যে মান দ্বারা কোনো একটা সমীকরণ সিদ্ধ হয় সেই মানকে বলা হয় ওই সমীকরণের মূল। মানে তুমি একটা সমীকরণকে সমাধান করে যে মানটা পেলা, মনে করো যে একটা মান পেলা বা দুইটা মান পেলা, যে মান পেলা ওই মানটা ওই সমীকরণের বাম পক্ষে বসাবা, বসিয়ে দেখবা যে ডান পক্ষ আসছে নাকি। যদি ডান পক্ষ আসে তাহলে ওই মান দ্বারা ওই সমীকরণটা সিদ্ধ হচ্ছে। যদি সিদ্ধ হয় তাহলে ওই মানকে বলবো ওই সমীকরণের মূল। সহজভাবে বলতে পারো অ্যান্সার। তুমি যে সমীকরণ সমাধান করে যে অ্যান্সার পেলে সেটাই হচ্ছে ওই সমীকরণের মূল। মূল্য যা মনে করো অ্যান্সারও হচ্ছে তাই। দেখো আমার সমীকরণ দেওয়া আছে হচ্ছে X square minus three equal to zero. এই সমীকরণের মূলের প্রকৃতি আমরা নির্ণয় করব। তাহলে দেখো আমরা এই সমীকরণকে আমার যে দ্বিঘাত সমীকরণ আছে, দ্বিঘাত সমীকরণের যে আদর্শ রূপ আছে, দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হচ্ছে A X square plus B X plus C equal to zero. এটা হচ্ছে এই সমীকরণটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ। তো এই সমীকরণের সাথে তুলনা করব। তুলনা করার জন্য দেখো এখানে কিন্তু এক্স স্কোয়ার আছে কিন্তু এক্স নাই, তাহলে আমরা এক্স কোথার থেকে পাবো? তাহলে আমরা এই X square minus three equal to zero এর পরের লাইনে লিখতে পারি X square plus zero into X. দেখো জিরোর সাথে এক্স গুণ করলে তো সেটা জিরো হয়ে যাবে, তার মানে আর minus three equal to zero. আমরা এই জিরো ইন্টু এক্স এটা লিখে নিয়েছি। তাহলে দেখো আমরা সমীকরণ পাচ্ছি হচ্ছে এইটা X square plus zero into x minus three এত সমীকরণটিকে A x square plus B x plus C equal to zero এর সাথে তুলনা করব। আমরা দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ যেটা আছে সেই সমীকরণের সাথে তুলনা করব, এই সমীকরণের সাথে এই সমীকরণ তুলনা করব। দেখো আমার হচ্ছে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপে এক্স স্কোয়ারের সহগ কত এ, আর এই যে সমীকরণ দেওয়া আছে এই সমীকরণে এক্স স্কোয়ারের সহগ কিছু নয় মানে কি আছে, এখানে একটা ওয়ান আছে, এ ইকুয়াল টু ওয়ান। তাহলে এবার বি এর মান কত? দেখো এক্স এর সহগ হচ্ছে বি আর এখানে এক্স এর সহগ হচ্ছে জিরো, তার মানে বি এর মান কত হবে, বি ইকুয়াল টু হবে হচ্ছে জিরো, আর এখানে কনস্ট্যান্ট হচ্ছে সি আর এখানে কনস্ট্যান্ট হচ্ছে মাইনাস থ্রি, তার মানে সি এর মান কত হবে মাইনাস থ্রি। দেখো আমরা এই যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণকে আমরা আদর্শ সমীকরণের সাথে তুলনা করেছি, তুলনা করে আমরা এ বি এবং সি সমান বের করেছি। যেহেতু মূলের প্রকৃতি নির্ণয় করতে হবে, প্রকৃতি নির্ণয় করতে হলে অবশ্যই কিন্তু আমাকে নিশ্চয়ক বের করতে হবে। তাহলে লিখবো অতএব নিশ্চয়ক। দেখো আমরা নিশ্চয়ক কাকে বলে সেটা হলো কিছুক্ষণ আগেই বলেছি বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে নিশ্চয়ক বলে। এই যে যে সমীকরণ পেয়েছি A x square plus B x plus C equal to zero, যে সমীকরণ পেয়েছি এই সমীকরণের বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে নিশ্চয়ক বলা হয়। দেখো আমি কিন্তু ষোলো নম্বর পর্বে কিন্তু বিস্তারিত পড়িয়েছিলাম, যারা এখনও ষোলো নম্বর পর্বটা দেখো নাই, এই যে এইখানে ষোলো নম্বর পর্বটা করিয়েছিলাম বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে দ্বিঘাত সমীকরণ A x square plus B x plus C equal to zero এর নিশ্চায়ক বলা হয়, কারণ নিশ্চায়ক হচ্ছে মূলদ্বয়ের প্রকৃতি নির্ধারণ করে, তাই আমরা নিশ্চায়ক বের করব। তাহলে নিশ্চায়ক কোনটা? B square minus four AC. এখন আমরা বি এবং এ এবং সি এর মানগুলো আমরা বসাই দিব। দেখো বি এর মান কত? বি এর মান হচ্ছে জিরো, তার মানে zero square minus four into এর মান কত? এর মান হচ্ছে ওয়ান, আর ইন্টু সি এর মান কত? সি এর মান হচ্ছে মাইনাস থ্রি। তাহলে আমরা কত পাবো? দেখো জিরো স্কোয়ার, জিরো স্কোয়ার মানে হচ্ছে জিরো, তার মানে জিরো আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ফোর আর ওয়ান গুণ করলে ফোর হবে, ফোরের সাথে থ্রি গুণ করলে হবে বারো, সমান আমরা পাবো হচ্ছে বারো পাবো। দেখো নিশ্চায়ক এসেছে বারো, বারো কিন্তু একটা হচ্ছে জিরোর থেকে বড় এবং পূর্ণবর্গ নয়। দেখো বারো হচ্ছে জিরোর থেকে বড় কিন্তু পূর্ণবর্গ নয়। দেখো আমরা নিশ্চয়ক পেয়েছি বারো, বারো কিন্তু জিরোর থেকে বড় কিন্তু পূর্ণবর্গ নয়। কেন পূর্ণবর্গ নয়? পূর্ণবর্গ কোনগুলা? দেখো এক, এক হচ্ছে পূর্ণবর্গ, কারণ আমরা এককে লিখতে পারি এক গুণ এক। দেখো দুই পূর্ণবর্গ নয়, চার কিন্তু পূর্ণবর্গ, চার হচ্ছে পূর্ণবর্গ। দেখো চারকে আমরা লিখতে পারি দুই গুণ দুই। আচ্ছা নয় হচ্ছে পূর্ণবর্গ, তারপরে হচ্ছে ষোলো পূর্ণবর্গ, পঁচিশ পূর্ণবর্গ, তারপরে হচ্ছে ছত্রিশ পূর্ণবর্গ, উনপঞ্চাশ পূর্ণবর্গ। কোনো একটা সংখ্যাকে দুটি একই সংখ্যার গুণফল রূপে যদি প্রকাশ করা যায় তাহলে সেই সংখ্যাটিকে বলা হয় হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। দেখো আমরা উনপঞ্চাশকে লিখতে পারি কি সাত গুণ সাত, সাত সাতটা কত উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ একটা পূর্ণবর্গ, এরপর চৌষট্টি একটা পূর্ণবর্গ, একাশি একটা পূর্ণবর্গ, একশো একটা পূর্ণবর্গ। এই পূর্ণ এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু বারো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কিন্তু এটা জিরোর থেকে বড়, তার মানে বারো হচ্ছে জিরোর থেকে বড় কিন্তু পূর্ণবর্গ নয়। দেখো বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি জিরোর থেকে বড় হয়, মানে নিশ্চয়কের মান কিন্তু আমার এসেছে বারো, বারো কিন্তু জিরোর থেকে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা না, বারো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে সমীকরণের মূলদ্বয় হবে কি বাস্তব, অসমান ও অমূলদ হবে। তাহলে লিখবো যে সমীকরণের মূলদ্বয় বাস্তব, অসমান ও অমূলদ হবে। দেখো আমার কিন্তু নিশ্চায়ক মানে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান হচ্ছে আমার এসেছে বারো। দেখো বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে নিশ্চায়ক বলা হয়, নিশ্চায়ক এসেছে হচ্ছে বারো, বারো কিন্তু জিরোর থেকে বড় কিন্তু পূর্ণবর্গ না নয়। যদি নিশ্চায়কের মান পূর্ণবর্গ না হয় এবং জিরোর থেকে যদি বড় হয়, মানে জিরোর থেকে বড় কিন্তু পূর্ণবর্গ যদি না হয়, তাহলে আমরা বলতে পারবো মূল দুটি হবে হচ্ছে বাস্তব, অসমান ও অমূলদ। দেখো প্রথমে কিন্তু আমাদের মূলের প্রকৃতি নির্ণয় করতে বলেছিল, তার মানে মূলের প্রকৃতি কি হবে, মূল দুটি হবে বাস্তব, অসমান ও অমূলদ। এখন আমরা সমীকরণটাকে সমাধান করব। তাহলে এখন আমার সমীকরণ কত ছিল, ছিল হচ্ছে X square minus three equal to zero, এই সমীকরণটা ছিল। এই সমীকরণকে আমরা সমাধান করব। যদি আমরা সমাধান করি তাহলে কি পাবো দেখো, সেটা হচ্ছে যে বা আমরা লিখতে পারি দেখো X square equal to three, three হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে প্লাস হবে। এবার আমরা যদি স্কোয়ারটা পক্ষান্তর করি তাহলে এক্স ইকুয়াল টু আমরা কত পাবো, স্কোয়ারটা পক্ষান্তর করলে হবে plus minus root over of three হবে। স্কোয়ার পক্ষান্তর করলে হয় plus minus root over of three. অতএব নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল টু এক্স এর মান পেয়েছি প্লাস রুট থ্রি আর একটা হচ্ছে মাইনাস রুট থ্রি। দেখো আমরা যে মানটা পেয়েছি এই এক্স এর মান, এক্স এর মান পেয়েছি রুট প্লাস রুট থ্রি আর মাইনাস রুট থ্রি। এই এক্স এর মান দুইটা যদি তুমি এই সমীকরণের বাম পক্ষে বসা বসালে কিন্তু ডান পক্ষ আসবে, তার মানে এই দুইটা এই দুইটা মান হচ্ছে এই সমীকরণের হচ্ছে মূল, মূল বা অ্যান্সার বলতে পারো। তাহলে দেখো আমার অ্যান্সার বা মূল দুটি কি ছিল, আগে আমরা জানতে পেরেছিলাম মূল দুটি বাস্তব, অসমান ও অমূলদ। দেখো তো মূল দুটি মানে অ্যান্সার দুটি কি দেখো তো বাস্তব না, দেখো রুট থ্রি আর মাইনাস রুট থ্রি, এটা হচ্ছে বাস্তব সংখ্যা। দেখো রুটের মধ্যে মাইনাস থাকলে সেটা অবাস্তব, বা কোনো কিছু বাই জিরো হলে সেটা অবাস্তব। তাহলে এটা হচ্ছে দেখো এই দুইটা হচ্ছে বাস্তব, তার মানে বাস্তব হয়েছে অসমান। দেখো একটা হচ্ছে রুট থ্রি আর একটা হচ্ছে মাইনাস রুট থ্রি, এই দুইটা কিন্তু সমান না, তার মানে অসমান। আর বলা আছে অমূলদ। দেখো এই রুট থ্রি কিন্তু অমূলদ সংখ্যা, রুট ফোর কিন্তু অমূলদ সংখ্যা না, মূলদ সংখ্যা, কারণ রুট ফোর সমান টু লেখা যায়। রুট থ্রি, রুট থ্রিকে তুমি যদি ক্যালকুলেটারে চাপ দাও তাহলে কিন্তু আসবে one point seven three dot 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 চলতেই থাকবে। এটাকে কিন্তু তুমি লব বাই হর আকারে লিখতে পারবে না, তার মানে এটা হচ্ছে অমূলদ, মাইনাস রুট থ্রি হচ্ছে অমূলদ। দেখো প্রশ্নে কি বলা ছিল, X square minus three equal to zero, এত সমীকরণের বলা ছিল যে মূল দুটির প্রকৃতি নির্ণয় করো। তাহলে প্রকৃতি নির্ণয় করার জন্য আগে আমরা এই সমীকরণকে আমরা দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপের সাথে তুলনা করেছি, করে এ বি এবং সি সমান বের করেছি। এরপরে আমরা নিশ্চায়ক বের করছি, বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে নিশ্চায়ক বলা হয়। তাহলে আমরা নিশ্চায়ক বের করে বারো পেয়েছি। নিশ্চায়ক বারো মানে কি, এখানে বারো হচ্ছে জিরোর থেকে বড় এবং পূর্ণবর্গ না। যদি নিশ্চায়ক যদি জিরোর থেকে বড় এবং পূর্ণবর্গ যদি না হয় তাহলে বলতে পারি মূল দুটি হবে হচ্ছে বাস্তব, অসমান ও অমূলদ। এরপরে সমাধান করতে বলেছিল, সমাধান করে ফেলেছি, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে three X square minus two X minus one equal to zero, সমীকরণটি সূত্রের সাহায্যে সমাধান করো। দেখো এই সমীকরণটিকে আমরা সূত্রের সাহায্যে সমাধান করব। দেখো আমরা কিন্তু দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ জানি হচ্ছে A X square plus B X plus C equal to zero. সেই সমীকরণের সাথে এই সমীকরণ তুলনা করব, তুলনা করে আমরা এ বি এবং সি সমান বের করব। দেখো দ্বিঘাত সমীকরণকে আদর্শ রূপকে যদি আমরা সমাধান করি তাহলে কিন্তু একটা সূত্র পাই। সূত্রটার নাম দিয়েছে আমি বুলডোজার সূত্র। সূত্রটা কি? সেটা হলো X equal to minus B plus minus root over of B square minus four AC ভাগ টু এ। এইখানে এই সূত্রে এ বি সি এর মান বসাই দিলেই কিন্তু আমরা এক্স এর মান পেয়ে যাব। দেখো এখানে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণটিকে সূত্রের সাহায্যে সমাধান করব। তাহলে এই সমীকরণটিকে আমরা কি করব? এই সমীকরণটিকে আমরা হচ্ছে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপের সাথে তুলনা করব। তাহলে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপের সাথে তুলনা করব। দেখো three X square minus two X minus one equal to zero সমীকরণটিকে A X square plus B X plus C equal to zero এর সাথে তুলনা করে পাই। যে সমীকরণটা সমাধান করতে হবে সেই সমীকরণটিকে আমরা দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপের সাথে তুলনা করব। যদি তুলনা করি তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ কত? এক্স স্কোয়ারের সহগ এ, আর এখানে এক্স স্কোয়ারের সহগ কত? তিন। তাহলে এর মান কত হবে? এর মান হবে হচ্ছে তিন, তাহলে আমরা তিন লিখতে পারি। আর এখানে এক্স এর সহগ কত? এক্স এর সহগ হচ্ছে বি, তাহলে এখানে এক্স এর সহগ কত? এক্স এর সহগ হচ্ছে মাইনাস টু, তার মানে বি এর মান হবে হচ্ছে মাইনাস টু।
আর এখানে কনস্ট্যান্ট মানে সি, আর এখানে কনস্ট্যান্ট কত মাইনাস ওয়ান, তার মানে সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান। দেখো আমরা জানি সেটা হলো যে এক্স ইকুয়াল টু, অতএব এক্স ইকুয়াল টু আমরা সূত্র জানি minus B plus minus root over of B square minus four A C ভাগ হচ্ছে টু এ, এই সূত্রটা আমরা জানি। এখন দেখো এই সূত্রে আমরা এ বি সি এর মান বসাই দিলেই কিন্তু আমরা এক্স এর মান পেয়ে যাব। তাহলে আমরা মানগুলা বসাবো। দেখো এখানে আমার বি এর মান কত দেওয়া আছে, দেখো এখানে বি এর মান দেওয়া আছে হচ্ছে, দেখো বি এর মান দেওয়া আছে মাইনাস টু, আর এখানে আছে মাইনাস বি দেওয়া আছে, তার মানে বি এর মান হচ্ছে মাইনাস টু, তার মানে মাইনাস টু দিলাম, আর আগে একটা মাইনাস ছিল মাইনাস লিখছি। এরপরে plus minus root over of B এর মান কত মাইনাস টু, তার মানে মাইনাস টু স্কোয়ার দিলাম, আর মাইনাস ফোর ইন্টু এর মান কত, এর মান থ্রি, আর সি এর মান কত, সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান ভাগ টু ইন্টু এ, এর মান কত থ্রি। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাবো, দেখো ইকুয়াল টু আমরা লিখবো হচ্ছে, দেখো এখানে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস টু হবে, প্লাস মাইনাস প্লাস মাইনাস দেখো রুট ওভার অফ, এবার মাইনাস টুকে স্কোয়ার করলে হবে ফোর, আর মাইনাসে মাইনাসে প্লাস, আর চার আর তিন গুণ করলে হবে বারো, বারোর সাথে এক গুণ করলে বারোই হবে, আর তিন দুগুণে কত ছয়, ছয় লিখলাম। ইকুয়াল টু আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাবো দেখো টু প্লাস মাইনাস দেখো রুট ওভার অফ দেখো চার আর বারো যদি যোগ করি, যোগ করলে হবে ষোলো, তাহলে ষোলো ভাগ হচ্ছে সিক্স ইকুয়াল টু আমি যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো টু প্লাস মাইনাস দেখো রুট ষোলো মানে হচ্ছে আমরা ফোর লিখতে পারি, তাহলে ভাগ হচ্ছে সিক্স। দেখো আমার এক্স ইকুয়াল টু এটা পেয়েছি, তাহলে আমরা লিখতে পারি বা আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু, দেখো এখানে কিন্তু প্লাস মাইনাস আছে, তার মানে এখানে কিন্তু দুইটা মান আছে, তার মানে আমরা প্লাস দিয়ে একবার লিখবো মাইনাস দিয়ে একবার লিখবো, তার মানে টু প্লাস ফোর ভাগ হচ্ছে সিক্স, প্লাস চিহ্ন দিয়ে আমি একবার লিখলাম আর কমা দিয়ে মাইনাস চিহ্ন দিয়ে লিখলাম, তাহলে টু আর এখানে মাইনাস ফোর ভাগ হচ্ছে সিক্স। যেহেতু প্লাস মাইনাস আছে প্লাস চিহ্ন একবার লিখছি মাইনাস চিহ্ন একবার লিখছি, তাহলে আমরা লিখতে পারি বা এক্স ইকুয়াল টু দুই আর চার যোগ করলে হবে ছয়, ছয় ভাগ ছয় কমা এটা থেকে এটা বাদ দিলে হবে দেখো মাইনাস টু ভাগ হচ্ছে সিক্স। তাহলে আমরা অতএব এক্স ইকুয়াল টু পাবো হচ্ছে কাটাকাটি করলে এখানে ওয়ান হবে, আর এখানে হবে কত দেখো এটি কাটাকাটি করলে মাইনাস ওয়ান বাই থ্রি হবে, তার মানে এক্সের মান পেয়েছি ওয়ান আর মাইনাস ওয়ান বাই থ্রি পেয়েছি। তাহলে লিখবো অতএব নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল টু আমরা পেয়েছি one comma minus one by three. এইটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার অ্যান্সার কিন্তু চলে এসেছে। দেখো খুবই সহজ অঙ্ক। প্রশ্নে কি বলা ছিল? প্রশ্নে বলা ছিল যে এই একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটিকে সূত্রের সাহায্যে সমাধান করো। তাহলে এই সমীকরণটিকে সূত্রের সাহায্যে সমাধান করার জন্য দেখো এইটা একটা দ্বিঘাত সমীকরণ, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আমরা জানি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হচ্ছে A X square plus B X plus C equal to zero. তাহলে এই সমীকরণকে এই সমীকরণের সাথে তুলনা করে এ, বি এবং সি সমান আমরা বের করে নিব। আর এই সমীকরণকে যদি আমরা সমাধান করি, সমাধান করলে একটা বুলডোজার সূত্র পাই। সূত্রটা কি? সেটা হলো X equal to minus B plus minus root over of B square minus four AC ভাগ টু এ। এখানে এ বি সি এর মান বসাই দাও, বসাই দিয়ে ক্যালকুলেশন করলে এক্স এর দুইটা মান পাবা। এইটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমরা এই সমীকরণটিকে সূত্রের সাহায্যে সমাধান করলাম। সমাধান করে আমরা এক্স এর মান পেয়েছি হচ্ছে ওয়ান আর আরেকটা পেয়েছি হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। এখন বলা আছে আবার সমীকরণটির লেখচিত্রের সাহায্যে সমাধান করে দেখাও যে উভয় পদ্ধতিতে একই সমাধান পাওয়া যাবে। এখন এই সমীকরণটির আমরা লেখচিত্রের সাহায্যে সমাধান করব। দেখো লেখচিত্রের সাহায্যে সমাধান করলেও কিন্তু আমরা এক্স এর মান ওয়ান আর মাইনাস ওয়ান বাই থ্রি পাবো। এখানে প্রশ্নে বলা আছে আবার সমীকরণটি, সমীকরণটি মানে এই সমীকরণটি লেখচিত্রের সাহায্যে, লেখচিত্রের সাহায্যে সমাধান করো। তার মানে এইটাকে, এই সমীকরণটিকে আমরা লেখচিত্রের সাহায্যে সমাধান করব। সমাধান করলে দেখব যে, যে এই সূত্রের সাহায্যে সমাধান করে যে মান পেয়েছি লেখচিত্রের সাহায্যে সমাধান করলেও আমরা একই মান পাবো, সেটাই কিন্তু আমার দেখাতে হবে। তার মানে এই সমীকরণটিকে আমরা লেখচিত্রের সাহায্যে সমাধান করব। যদি লেখচিত্রের সাহায্যে সমাধান করতে চাই তাহলে আমরা three X square minus two X minus ওয়ানকে আমরা ওয়াই ধরবো। তার মানে ওয়াই ইকুয়াল টু আমরা এইটা ধরবো, Y equal to three X square minus two X minus one. তাহলে আমরা এটার লেখচিত্রের সাহায্যে যদি সমাধান করতে চাই তাহলে আমরা দেখো লেখচিত্র পদ্ধতি মনে করে নিব যে সমীকরণটা দেওয়া ছিল three X square minus two X minus one equal to zero, তো তার বামপক্ষ আমরা এইটা, এইটাকে আমরা ওয়াই ধরে নিব সবসময়। তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা ধরে নিয়েছি three X square minus two X minus one. এক্সের কয়েকটি মানের জন্য ওয়াইয়ের মান নির্ণয় করি। এখানে আমরা এক্সের বিভিন্ন মান ধরবো, ধরে কিন্তু আমরা ওয়াইয়ের মান বের করব। তোমরা এখানে এক্সের মান ইচ্ছা মতো ধরতে পারো, কোনো সমস্যা নাই। দেখো আমরা এখানে একটা ছক তৈরি করেছি, ছক তৈরি করেছি এবং পাশে যেহেতু গ্রাফটা পেপারটা দেওয়া আছে তাই এটা এটা এই পাশে লিখলেই হতো, তবে আমরা নিচে দিয়েছি। দেখো আমরা এক্সের মান প্রথমে মাইনাস টু ধরেছি, তুমি যদি মাইনাস ওয়ান ধরো বা মাইনাস থ্রি ধরো কোনো সমস্যা নাই, তুমি যাই ধরতে চাও ধরতে পারবা। তার মানে এক্সের মান আমরা এখানে মাইনাস টু বসাবো, তাহলে মাইনাস টু যদি বসাই তাহলে থ্রি ইন্টু এক্সের মান হচ্ছে মাইনাস টু, এরপরে square minus two into minus two আর মাইনাস ওয়ান। দেখো আমরা এখানে এক্সের মান মাইনাস টু বসিয়েছি, দেখো এখানে এক্স ছিল, এক্সের স্থলে মাইনাস টু বসিয়েছি, এখানে এক্স ছিল, এক্সের স্থলে মাইনাস টু বসিয়েছি। এখন তুমি যদি এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে পাবা হচ্ছে পনেরো। তার মানে এক্সের মান এখানে যদি মাইনাস টু বসাও এই সমীকরণ এইখানে, তাহলে তুমি ওয়াইয়ের মান পনেরো পাবা। এবার এক্সের মান তুমি যদি মাইনাস ওয়ান বসাও, এখানে এক্সের মান মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান বসাও, তাহলে ফোর আসবে। এবার যদি তুমি এক্সের মান জিরো বসাও, যদি এখানে জিরো বসাও তার মানে জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, তার মানে থাকবে হচ্ছে মাইনাস ওয়ান। এরপরে এক্সের মান যদি তুমি ওয়ান বসাও, এখানে এক্সের মান যদি ওয়ান বসাও তাহলে ওয়াইয়ের মান জিরো আসবে। আবার যদি তুমি এক্সের মান টু বসাও, টু বসিয়ে দেখো, যদি টু বসাও তাহলে সেভেন আসবে। এক্সের মান যদি থ্রি বসাও তাহলে বিশ আসবে। তার মানে দেখো আমার যে সমীকরণটা ছিল সেই সমীকরণের বাম পক্ষ হচ্ছে three x square minus two x minus one. তো এইটাকে আমরা ধরে নিব ওয়াই, তার মানে ওয়াই ইকুয়াল টু এটা ধরে নিয়েছি। এবার এক্সের আমরা বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করেছি। এক্সের মান আমরা মাইনাস টু ধরেছি, ধরে এখানে বসিয়েছি, বসিয়ে আমরা ওয়াই এর মান পনেরো পেয়েছি। একইভাবে minus one, zero, one, two, three এগুলো বসিয়েছি। তুমি তোমার ইচ্ছা মতো বসাতে পারো, কোনো সমস্যা নাই। এখন দেখো আমরা এই একটা স্থানাঙ্ক পেয়েছি, সেটা হলো মাইনাস টু পনেরো। এইখানে আরেকটা স্থানাঙ্ক পেয়েছি, এইখানে আরেকটা স্থানাঙ্ক পেয়েছি, এইখানে আরেকটা, এখানে আরেকটা, এখানে আরেকটা। টোটাল আমি এখানে ছয়টা স্থানাঙ্ক লিখেছি। তুমি যদি আরও বেশি লিখতে চাও বা আরও বেশি বের করতে চাও সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এই স্থানাঙ্কগুলোকে আমরা ছক কাগজে স্থাপন করব। তো ছক কাগজে যদি স্থাপন করি তাহলে আমরা কিন্তু লেখচিত্র পাবো হচ্ছে এরকম, এরকম পাবো এক্স ও ওয়াই অক্ষ বরাবর। সেটা এই ক্ষেত্রে কিন্তু পাঁচ বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এক একক ধরা হয়েছে এই লেখচিত্রের ক্ষেত্রে। এটা কিন্তু আমার বই থেকে দেখাচ্ছি। যদি আমরা এক বা মানে এক ঘর সমান যদি এক একক ধরতাম সেক্ষেত্রে কি হতো সেই লেখচিত্রটা আমরা দেখব। দেখো এখানে আমরা তাহলে যদি পাঁচ মানে পাঁচ বাহুর দৈর্ঘ্য সমান এক একক ধরো তাহলে লেখচিত্রটা এরকম আসবে। তো আমরা এখানে দেখো লেখা আছে ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের পাঁচ বাহুর দৈর্ঘ্য সমান এক একক ধরে বিন্দুগুলো স্থাপন করে একটি সুষম বক্ররেখা দ্বারা বিন্দুগুলি যোগ করলে লেখচিত্র যোগ করে লেখচিত্র অঙ্কন করি। তো এখানে দেখো এখানে কিন্তু পাঁচ বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এক একক ধরা হয়েছে। দেখো পাঁচটা ঘর সমান আমরা এক একক ধরেছি, ধরলে লেখচিত্রটা এরকম আসবে। আমরা এখন দেখব হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য যদি এক বাহুর দৈর্ঘ্য সমান যদি এক একক ধরি সেক্ষেত্রে লেখচিত্রটা কেমন আসবে আমি এবং বিন্দুগুলা স্থাপন করে দেখি। দেখো লেখচিত্রটা এরকম আসবে। আর যদি তুমি এক বাহুর দৈর্ঘ্য সমান এক একক ধরো তাহলে তুমি লেখচিত্রটা এরকম পাবা। তো আসো আমরা বসাই প্রথমে। দেখো আমার এইটা হচ্ছে এক্স অক্ষ, এক্স ও, এটাকে এই মূল বিন্দুকে বলা হয় ও, এক্স ও এক্স প্রাইমকে বলা হয় এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই প্রাইমকে বলা হয় হচ্ছে ওয়াই অক্ষ। এখানে একটা ও হবে। আর দেখো সেটা হলো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুকে বলা হয় মূল বিন্দু, মূল বিন্দুকে জিরো দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা এই বিন্দুকে যদি স্থাপন করি লেখচিত্রে, দেখো আমি আবারও বলছি এক্স ও ওয়াই অক্ষ বরাবর আমরা এক ঘর সমান এক একক ধরেছি। তাহলে এখানে দেখো এক্স এর মান মাইনাস টু, তার মানে আমরা দেখো এই মূল বিন্দুতে আসবো। মূল বিন্দুতে আসার পরে দেখো যেহেতু এক্স এর মান মাইনাস টু, তার মানে এদিকে আমরা যদি এক্স এর মান প্লাস হয় তাহলে এদিকে, মাইনাস হলে এইদিকে, তার মানে আমরা দুই ঘর আসবো, এক দুই, দুই ঘর এসেছি। এবার ওয়াই এর মান পনেরো আছে, তার মানে উপরের দিকে পনেরো ঘর যাব, তার মানে উপরের দিকে এটা বারো, এটা চোদ্দো, এটা হলো পনেরো। দেখো এই বিন্দুটার স্থানাঙ্ক হবে মাইনাস টু পনেরো। এরপরে এটা কত হবে মাইনাস ওয়ান ফোর, তাহলে মূল বিন্দু থেকে মাইনাস ওয়ান এদিকে আসবে আর ফোর হলো উপরে, এই যে এই এই বিন্দুটা হবে, এই বিন্দুটার স্থানাঙ্ক হবে। এরপরে জিরো কমা মাইনাস ওয়ান, তার মানে জিরো কমা মাইনাস ওয়ান এই যে এই বিন্দুটাই হবে, এই বিন্দুটাই হবে। এরপরে ওয়ান কমা জিরো, তাহলে ওয়ান এদিক যাবে, তার মানে জিরো, এই যে ওয়ান কমা জিরো এই বিন্দুটা হবে। এরপরে হচ্ছে টু কমা সেভেন, তাহলে টু কমা সেভেন এদিকে দুই ঘর যাবে, উপরে সাত ঘর যাবে, এটা হলো টু কমা সেভেন। এরপরে থ্রি কমা বিশ, তার মানে এদিকে তিন ঘর যাবে, উপরের দিকে বিশ ঘর যাবে এইটা। এবার তুমি যদি এই বিন্দুগুলোকে যোগ করো, এক্ষেত্রে কিন্তু তুমি অবশ্যই মানে তুমি হাত দিয়ে অঙ্কন করবা, এটা কিন্তু স্কেল দিয়ে যোগ করলে হবে না, এটা তুমি কিন্তু নিজে মানে নিজে ফ্রি হ্যান্ডে এটা যোগ করবা। যোগ করলে এরকম একটা লেখচিত্র পাবা। এবং এই লেখচিত্রটা দেখো আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু সফটওয়্যারের মাধ্যমে করা যায়, তুমি সফটওয়্যার থেকে তুমি এই এরকম লেখচিত্র তৈরি করতে পারবা। আমি প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি যখন করিয়েছি তখন কিন্তু কিভাবে সফটওয়্যারের মাধ্যমে করতে হয় সেগুলো কিন্তু আমি বিস্তারিত বলেছি, যারা ওই অধ্যায়টা করেছো তারা আশা করি যে পারার কথা। তো এইভাবে তোমরা অঙ্কন করবে। দেখো আমরা এক ঘর সমান এক একক যদি নেই তাহলে আমার লেখচিত্রটা এইটা হবে। আর যদি আমরা যদি মনে করো যে পাঁচ ঘর সমান যদি এক নেই, পাঁচ ঘর সমান যদি এক নেই তাহলে কিন্তু আমার লেখচিত্রটা এইটা হবে। তুমি যেইটাই করো কোনো সমস্যা নাই এই ক্ষেত্রে। তাহলে দেখো আমরা এই লেখচিত্র এইটা পেয়েছি। এখন আমরা অ্যান্সারটা কিভাবে বের করব। দেখো এক্স অক্ষকে কত বিন্দুতে ছেদ করছে সেটা দেখবো। দেখো এক্স অক্ষকে এই বিন্দুতে ছেদ করছে, এই বিন্দুর স্থানাঙ্ক কত ওয়ান কমা জিরো, তার মানে এক্স অক্ষকে ওয়ান কমা জিরো বিন্দুতে ছেদ করছে। আর এদিকে ছেদ করছে দেখো এইখানে, এইখানে হলো এইখানে এই বিন্দুটা হবে কিন্তু মাইনাস ওয়ান বাই থ্রি হবে, তিন ভাগের এক ভাগ, আর কমা হবে হচ্ছে জিরো। তার মানে আমার এক্স অক্ষকে ছেদ করছে কত ওয়ান কমা জিরো বিন্দু ছেদ করছে, আর একটা হচ্ছে minus one by three comma zero এই বিন্দুতে ছেদ করছে। তার মানে এই ক্ষেত্রে এক্স এর মান হচ্ছে ওয়ান আর এখানে এক্স এর মান হচ্ছে minus one by three. X অক্ষকে যে বিন্দুতে ছেদ করছে সেটা হলো যে একটা বিন্দু হচ্ছে one comma zero one comma zero, আর একটা বিন্দু হচ্ছে minus one by three comma zero, আর একটা বিন্দু হচ্ছে minus one by three comma zero. তার মানে এই ক্ষেত্রে যে এক্স এর মান, এক্স এর মান হচ্ছে ওয়ান হবে একটা, তার মানে এক্স এর মান একটা হবে হচ্ছে ওয়ান আর একটা হবে মাইনাস ওয়ান বাই থ্রি। তার মানে এক্স এর মান হবে হচ্ছে ওয়ান আর মাইনাস ওয়ান বাই থ্রি। দেখো লেখচিত্র থেকে এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুটা ভুজটাই হবে হচ্ছে সমাধান বিন্দু। তার মানে এই এক্স অক্ষকে ওয়ান কমা জিরো বিন্দু ছেদ করছে, তার মানে এক্স এর মান এখানে ওয়ান, তার মানে একটা মান পেয়ে গেলাম ওয়ান। আর একটা মান কিভাবে পাবো দেখো এই বিন্দুতে ছেদ করছে, এই বিন্দুতে, এই বিন্দুটা কিন্তু দেখো এদিকে আসছে কিন্তু এটা হচ্ছে এক, এক এইখানে কিন্তু তিন ভাগের এক ভাগে গেছে, তার মানে এদিকে যেহেতু আসছে মাইনাস ওয়ান বাই থ্রি, এই বিন্দুটা হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি, আর যেহেতু এটা এক্স অক্ষের উপর অবস্থিত, এক্স অক্ষের উপর এক্স অক্ষের উপরে ওয়াইয়ের মান শূন্য, তার মানে শূন্য, তার মানে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে minus one by three comma zero. তার মানে এক্স অক্ষকে ছেদ করা হচ্ছে ওয়ান কমা জিরো এবং minus one by three comma zero. তাহলে এখানে আমরা এক্সের মান কত পাবো? এক্সের মান পাবো ওয়ান আর মাইনাস ওয়ান বাই থ্রি। এইটাই হচ্ছে আমার অ্যান্সার, এইটা হচ্ছে আমার অ্যান্সার। আমার লেখচিত্র থেকে এইটাই আমি অ্যান্সার পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি যে লেখচিত্র থেকে দেখা যাচ্ছে যে লেখচিত্রটি এক্স অক্ষকে x equal to minus one by three এবং এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে ছেদ করে। তাহলে এক্স এর মান হবে একটা মাইনাস ওয়ান বাই থ্রি আর আরেকটা হবে হচ্ছে ওয়ান। তাহলে নির্ণয় সমাধান কত হবে? এক্স ইকুয়াল টু হবে ওয়ান আর মাইনাস ওয়ান বাই থ্রি। দেখো সূত্র বসিয়েও কিন্তু আমরা এক্স এর মান পেয়েছিলাম ওয়ান আর মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে উভয় পদ্ধতিতে প্রাপ্ত সমাধান কিন্তু একই। দেখাতে বলেছিল, বলবো দেখানো হলো। এখন লেখচিত্রটা তুমি যদি পাঁচ ঘর সমান এক একক ধরে তৈরি করো সেক্ষেত্রেও এরকম আসবে, আর যদি তুমি এক ঘর সমান এক একক ধরে তৈরি করো সেক্ষেত্রে এরকম আসবে। তোমার যেটা ইচ্ছা সেটাই অঙ্কন করতে পারো, কোনো সমস্যা নাই। আশা করি এই আট নং অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো তুমি যদি আমার স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো তাহলে আমার নিজ হাতে লেখা একটা বই পাচ্ছ। সুতরাং তুমি আমার ভিডিওগুলো দেখলা এবং বইয়ের সাথে মিলিয়ে দেখলা, তাহলে তোমার জন্য অনেক উপকারে আসবে। আমি ভিডিও ক্লাসে যেভাবে করেছি সেভাবেই কিন্তু স্কুল ম্যাথমেটিক্স বইটা কিন্তু রচনা করেছি এবং বইটা প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা অতি দ্রুত স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করবে। আমি আজকের পর্ব এই পর্যন্ত রাখতেছি। আগামী পর্বে সেতুর মা বাসায় হাঁস মুরগি পালন করছে সেই সম্পর্কিত অঙ্ক সমাধান করাবো। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।